ঘাটালের প্রাক্তন বিধায়ক, তৃণমূল বিধায়ক, তাকে ঘাটালবাসী কিন্তু ভোটের ময়দানে পরাজিত করেছেন এবং সেই বিধায়ক এখন কিন্তু শাসক দলেরই পথের কাঁটা হয়ে গেল এবং ঘটনাক্রমে তাকে কিন্তু দল থেকে অপসারণ করা হয়েছে। দেব এবং শঙ্কর দোলই ঘাটালের শাসক, যেখানে তারা কিন্তু একে অপরে আত্মঘাতীভাবে বিঁধে গেছে। এটা আপনাদের লোকসভা ভোটের ক্ষেত্রে কতটা অক্সিজেন যোগাবে?
দেখুন, শঙ্করবাবু আর দেব যেটা চলছে এটা তৃণমূলের নাটক, নাটক ছাড়া অন্য কিছু নয়। আপনাদেরকে আবার একটা কথা স্মরণ করে দিই, যখন যখন নির্বাচন আসে mamata banerjee বলে ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল ভাতা হয়, ভাতা হবে। তো ডবল চাকরি তো দূরে দূরে কথা, সিঙ্গেল চাকরিও দেখতে পাইনি, সিঙ্গেল ভাতাও দেখতে পাইনি। তো সেই জায়গায় এই যে একটা অডিও ভাইরাল হয়েছিল শুধুমাত্র দেবকে ইমপ্রেস করার জন্য, যাতে সে পুনরায় লোকসভায় দাঁড়ায়, সেজন্য শঙ্করবাবুকে একটু সাইড করে দিয়েছে, দল থেকে বহিষ্কার করেনি। আমরা জানি তৃণমূল মানে চোর আর চোর মানে তৃণমূল। তো চোর তো শঙ্কর দলের একটা বড় চোর, সে চোরটাকে বাদ দিলে এরকম অনেক চোর আছে তৃণমূলের ভিতর, তৃণমূল দলটাই পুরো ফাঁকা হয়ে যাবে। তো সেই জন্যে আবারও বলবো, এটা কোনো আদৌ তৃণমূলের মানে কি বলবো সরিয়ে দেওয়ার লক্ষ্য নয়, শুধুমাত্র মানুষকে দেখানো আর দেবকে একটু ইমপ্রেস করা যে আমরা এরকম নেতার বিরুদ্ধে। আদৌ কিন্তু এটা নেই। যদি থাকতো যদি থাকতো এরকম, তাহলে শাহজাহানের মতো অনেক নেতা আছে, শেখ শাহজাহান নয়, এরকম অনেক অনেক আছে, তাদেরকে হয়তো আজকের দিনে তৃণমূল থেকে অপসারণ করে দিত বা বহিষ্কার করে দিত।
ধন্যবাদ।
সেই জায়গায় আমরা কিছু দেখতে পাইনি। আর আপনি লোকসভা নির্বাচনের কথা বলছেন, দেখুন দু হাজার এগারো সালে ঘাটালের মানুষ, ঘাটালের bjp কিন্তু ওই শঙ্কর দলের মতো হারবাদ নেতাকে, সন্ত্রাসবাদী নেতাকে, চোরেদের নেতাকে কিন্তু পরাজিত করেছিল। তো আমরা মনে করি এই শঙ্কর দলের বা দেব হোক, আমাদের কিছু যায় আসে না, মানুষ আমাদের সঙ্গে আছে, কর্মীরা আমাদের একত্রিত আছে, আমরা একত্রিতভাবে লড়াই করব এবং লোক বিধানসভার মতো এই লোকসভায় আবার আজ ঘাটাল জয়লাভ করবে।